প্রিয় দর্শক, স্বাগত জানাই। এটিএন বাংলা সংবাদের একটা নিউজ ছিল এরকম যে আমাকে ছেড়ে দেন, আমি দেশ ঠিক করে দেব। তো এই হেডলাইনটা, শিরোনামটা দেখে স্বভাবতই সংবাদটা দেখার প্রতি একটা আগ্রহ জাগলো। পরে ভিতরে ঢুকে দেখলাম যে সেখানে এই বাক্যটা বলেছেন হলো আমাদের সালমান এফ রহমান। তো সালমান এফ রহমান এই কথাটা কোথায় বলেছেন? আমরা সকলেই জানি যে আমাদের সালমান এফ রহমান ঢাকা মহানগর গোয়েন্দা বিভাগে রিমান্ডে আছে। তো রিমান্ডে তিনি নাকি গোয়েন্দাকে এই কথাটা বলেছেন, এই তথ্যটা দিয়েছেন। এবং তিনি আরও বলেছেন যে তাকে যদি আটকে রাখা হয় তাহলে তার প্রায় আশি হাজার কর্মচারী তারা ঠিকমতো বেতন পাবে না এবং বিভিন্ন ব্যাংক থেকে তার যে পরিমাণ ঋণ আছে সেই ঋণটা তিনি সময় মতো পরিশোধ করতে পারবেন না। তো এই আকুতি তিনি জানিয়েছেন গোয়েন্দাকে, এই এই অভিপ্রায় জানিয়েছেন, এই ইচ্ছা ব্যক্ত করেছেন যে তাকে ছেড়ে দেন, সে দেশ ঠিক করে দেবে। তো এই কথাটার একটু ব্যবচ্ছেদ করে চলেন। আমরা সকলেই জানি যে সালমান এফ রহমান ছিলেন শেখ হাসিনা সরকারের বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা এবং প্রথিতযশা একদম হেডামলা একজন নেতা। এখন তিনি করেছিলেন কি, শেখ হাসিনা সরকারের শাসনামলে দীর্ঘ রেজিমে পনেরো বছরের যে রেজিমটা চলছিল সেই সময়ে তিনি বিভিন্ন ব্যাংক থেকে কত হাজার দেখলাম মনে হয় বত্রিশ কি ছত্রিশ হাজার কোটি টাকা ঋণ নিয়েছেন, এতগুলো টাকা ঋণ নিয়েছেন। এবং তিনি বাংলাদেশের যে একটা শেয়ার ব্যবস্থা, যে একটা সিস্টেম, সেই সিস্টেমটা ধ্বংসের পিছনে কিন্তু তার একটা বড়সড় হাত আছে। এখন আমরা তো তার সম্পর্কে এগুলো জানি, কিন্তু আমরা তার সর্বশেষ যে বাক্যটা এটিএন বাংলা নিউজের মাধ্যমে আমরা জানতে পারলাম সেটা হলো যে আমাকে ছেড়ে দেন, আমি দেশ ঠিক করে দেব। দেখুন, এটার মধ্যে কেমন যেন একটা স্বীকারোক্তি ভাব থাকে, কেমন যেন একটা আত্মসমর্পণের ভাব থাকে। তাকে ছেড়ে দেন, সে দেশ ঠিক করে দিবে। মানে এতদিন সে দেশ ঠিক করেনি, এতদিন ঠিক করেনি, দেশ ধ্বংসের পিছনে তার প্রত্যক্ষ একটা ভূমিকা ছিল, প্রত্যক্ষ হস্তক্ষেপ ছিল। কিন্তু এখন যখন তিনি চাপে পড়েছেন, তিনি যখন হত্যা মামলায় গ্রেপ্তার হয়েছেন, তিনি যখন গোয়েন্দা বিভাগে, ঢাকা মহানগর গোয়েন্দা বিভাগে তিনি যখন রিমান্ডে আছেন, তখন এসে তার মনে হলো কি যে তাকে এখন ছেড়ে দেওয়া উচিত, তিনি এতদিন যা করেছেন ভুল করেছেন, এখন দেশ ঠিক করে দেবেন। ভাই, সব কিছু যদি এত সহজ হয়ে যেত তাহলে তো বাংলাদেশের প্রতিটা আসামি তাদেরকে ছেড়ে দেওয়া উচিত ছিল। তারা যখন ভুল বুঝতে বুঝতে পারবে তখন তাদেরকে শাস্তি না দিয়ে ছেড়ে দেওয়া উচিত ছিল। আচ্ছা, যাই হোক, আমি সেই প্রসঙ্গে যাব না। এখন কথা হলো তার এই কথার মাধ্যমে আমি একটা জিনিস বুঝতেছি যে তিনি একটা প্রত্যক্ষ না হোক পরোক্ষ একটা স্বীকারোক্তি তার কিন্তু আছে। তিনি পরোক্ষভাবে একটা স্বীকারোক্তি করেছেন যে তিনি এতদিন ভুল করেছিলেন, এতদিন দেশে বেঠিক কার্যক্রম পরিচালনা করেছিলেন, কিন্তু এখন এসে তিনি বলতেছেন যে দেশ ঠিক করে দেব। এটা মূলত চাপে পড়ে তার এই ভাবোদয় হয়েছে। আর আরেকটা বিষয় আমি যেটা এখানে পরোক্ষভাবে আবিষ্কার করলাম সেটা হলো তিনি কিন্তু অনেকটা আত্মসমর্পণের ভঙ্গিমায় আছেন। মানে এখন যখন দেখতেছেন যে কোনো প্রকার ওয়ে নেই, কোনো প্রকার রাস্তা খোলা নেই, কোনো প্রকার পথ নেই, তাহলে এই সময়ে এসে তিনি দিশেহারা হয়ে বেকুল হয়ে তিনি আত্মসমর্পণ করেছেন এবং মানে পরোক্ষভাবে তিনি ক্ষমা প্রার্থনা করেছেন। তো এই মুহূর্তে এসে তার এই বাক্যের বিপরীতে তাকে কি করা উচিত? তাকে আদৌ কি ছেড়ে দেওয়া উচিত দেশ ঠিক করার জন্য? এবং তিনি যে অজুহাতগুলো দেখিয়েছেন যে তাকে আটকিয়ে রাখা হলে তার আশি হাজার কর্মচারী, তার বিভিন্ন ফ্যাক্টরিতে যে আশি হাজার কর্মচারী আছে তারা ঠিক সময়ে বেতন পাবে না এবং বিভিন্ন ব্যাংকে তার যে ঋণ আছে সেই ঋণগুলো তিনি যথাসময়ে পরিশোধ করতে পারবেন না। এই যে অজুহাতটা তিনি দাঁড় করিয়েছেন, এটাকে আপনারা কিভাবে দেখছেন?